আসসালামু আলাইকুম। আপনি কি জানেন আপনার কি কি অনিয়মের ফলে দিনে দিনে আপনার শুক্রাণুর উৎপাদন কমে যাচ্ছে, টেস্টোস্টেরন হরমোন কমে যাচ্ছে, বীর্যের ঘনত্ব কমে যাচ্ছে? এই অনিয়মগুলো থেকে বের হয়ে আসলে আপনার এই সমস্যাগুলো এমনিতেই সমাধান হয়ে যাবে। আপনার শুক্রাণু উৎপাদন হবে, টেস্টোস্টেরন হরমোন উৎপাদন হবে, যে হরমোন একজন পুরুষকে পুরুষ করে তোলে, এবং বীর্যের মানটাও ভালো হবে। আসুন আমরা জেনে নেই কোন কোন অনিয়মের ফলে আমাদের টেস্টোস্টেরন হরমোন কমে যায়, শুক্রাণু উৎপাদন কমে যায়, বীর্যের মান দুর্বল হয়ে যায়, ফলে সন্তান জন্ম দিতে অক্ষম হয়ে পড়েন। এক নম্বর যেই অনিয়মের ফলে আমাদের টেস্টোস্টেরন হরমোন কমে যায় এবং শুক্রাণুর উৎপাদন ক্ষমতা কমে যায় এবং শুক্রাণু মরে যায়, তা হল সময় মতো না ঘুমানো। আমরা অনেকেই মোবাইল চাপার কারণে বা বিভিন্ন অজুহাতে রাত বারোটা একটা পর্যন্ত জেগে থাকি, এরপরে ঘুমাই। অথচ টেস্টোস্টেরন হরমোন উৎপাদন হয় মানুষ যখন গভীর ঘুমে থাকে। সুতরাং বেশি রাত্র জাগরণ করলে টেস্টোস্টেরন হরমোন কমে যাবে, উৎপাদন ক্ষমতা কমে যাবে এবং একজন পুরুষ দুর্বল হয়ে পড়বে। তার টেস্টোস্টেরন হরমোন কমে যায়, সে আস্তে আস্তে শারীরিক মানসিকভাবে দুর্বল হয়ে যাবে। শুক্রাণু উৎপাদন ক্ষমতা এবং টেস্টোস্টেরন হরমোন কমে যাওয়ার আরেকটা কারণ হলো গোপন পাপ কাজে জড়িয়ে পড়া। আমরা গোপন পাপ কাজে জড়িয়ে পড়ার কারণে অতিরিক্ত মাত্রায় টেস্টোস্টেরন হরমোন ক্ষয় হয় এবং শুক্রাণু ক্ষয় হয়, যার ফলে শুক্রাণুর মান দুর্বল হয়ে পড়ে, টেস্টোস্টেরন হরমোনও দুর্বল হয়ে পড়ে। তিন নম্বরে টেস্টোস্টেরন হরমোন এবং শুক্রাণু উৎপাদন ক্ষমতা কমে যাওয়ার কারণ হলো অতিরিক্ত টেনশন করা। অতিরিক্ত টেনশন করার ফলে টেস্টোস্টেরন হরমোন কমে যায় এবং শুক্রাণুর উৎপাদন ক্ষমতা কমে যায়। চার নম্বর কারণটা হলো নেশাদার দ্রব্য সেবন করা। নেশাদার দ্রব্য সেবন করার কারণে টেস্টোস্টেরন হরমোনের উৎপাদন কমে যায়, শুক্রাণুর মান নষ্ট হয়ে যায়, বীর্যের ঘনত্ব কমে যায়। আর টেস্টোস্টেরন হরমোন কমে গেলে, বীর্যের মান নষ্ট হয়ে গেলে, শুক্রাণু উৎপাদন ক্ষমতা কমে গেলে যেই সমস্যাগুলোর মধ্যে আমরা পড়ব, তার মধ্যে প্রধান নম্বর কারণ সন্তান জন্ম দিয়ে অক্ষম হয়ে পড়ব। দ্বিতীয় নম্বর সমস্যা যেটা দ্বিতীয় নম্বর যে সমস্যা হবে সেটা হলো আমরা জৈবিক চাহিদার ক্ষেত্রে দুর্বল হয়ে পড়ব, উত্থানজনিত সমস্যা দেখা দেবে, মানসিক ক্লান্তি দেখা দেবে, শারীরিক ক্লান্তি দেখা দেবে, এই বিভিন্ন সমস্যার মধ্যে পড়ব। আমরা যদি দুই তিন মাস আগের অবস্থাও যদি খেয়াল করি, আমরা দেখবো যে আগে আমরা শারীরিকভাবে ভালো শক্তিশালী ছিলাম, এত দ্রুত ক্লান্ত হতাম না। কিন্তু আস্তে আস্তে যত দিন যাচ্ছে তত দ্রুত আমাদের শরীরের কার্যক্ষমতা কমে যাচ্ছে, মানে ক্লান্ত হয়ে যাচ্ছে। এর কারণ কি? কারণ হচ্ছে টেস্টোস্টেরন হরমোনটা কমে যাওয়া। সুতরাং এই টেস্টোস্টেরন হরমোন কমে যায় এই সকল প্রত্যেকটা কারণ থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। এবং যাদের অলরেডি টেস্টোস্টেরন হরমোন কমে গেছে, যৌন সমস্যা দেখা দিয়েছে এবং অতিরিক্ত ক্লান্তি দেখা দিয়েছে, এখন টেস্টোস্টেরন হরমোন পূরণ তো করতে হবে। পূরণ করবেন কিভাবে? প্রথমত ঘুম ঠিক মতো কন্টিনিউ করতে হবে। ঘুমের ক্ষেত্রে অবহেলা করাই যাবে না। এরপরে আপনাকে টেনশনের ক্ষেত্রে অবশ্যই টেনশন থেকে বের হয়ে আসতে হবে। হ্যাঁ, এরপরে ধূমপান থেকে বের হয়ে আসতে হবে। পাশাপাশি এই টেস্টোস্টেরন হরমোন এবং শুক্রাণু উৎপাদন করার ক্ষেত্রে সহযোগী হিসাবে আমাদের এই পাওয়ার প্লাস পাউডারটা আপনার সাথে রাখতে পারেন। এই পাওয়ার প্লাস পাউডারটা অসংখ্য গাছগাছড়া দিয়ে তৈরি করা হয়েছে, এটা শতভাগ ন্যাচারাল। সুতরাং এইটা আপনার টেস্টোস্টেরন হরমোন শুক্র উৎপাদন এবং বীর্যর মান ভালো করার ক্ষেত্রে অত্যন্ত কার্যকারী ভূমিকা পালন করবে। আমাদের এই পাওয়ার প্লাস পাউডারটা সংগ্রহ করতে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদেরকে মেসেজ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।